এমন একটি প্রিমিয়াম কোয়ালিটির স্কিন কেয়ার ক্রিম যা ত্বককে এমনভাবে উজ্জ্বল, কোমল ও টাইট করবে, আপনারা আসলে বুঝতেই পারবেন না যে আসলে আপনি কি আগে কি ছিলেন আর এখন কতটা পরিবর্তন হয়েছেন। এটি আপনার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, ত্বককে উজ্জ্বল করবে, ত্বকের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করবে। ঝুলে যায় অনেকে ত্বক হচ্ছে দেখা গেছে স্কিনটা আস্তে আস্তে ঝুলে যাওয়া শুরু করে, তারপরে হচ্ছে দেখা গেছে বলিরেখা হয়, রিঙ্কেলস বাড়ে, তাদের জন্য একদম লাক্সারিয়াস গোল্ডেন একটি হচ্ছে আপনার স্কিন কেয়ার প্রোডাক্ট। এটি নিলে হচ্ছে আপনাদের গভীর থেকে ত্বককে উজ্জ্বল করবে, হাইড্রেটেড করবে, সারাদিন সতেজ রাখবে। এবং হচ্ছে যাদের ত্বক হচ্ছে একদম হচ্ছে কুচকায় গেছে তাদের জন্য ত্বকটা এইটা হচ্ছে ত্বকটাকে টাইট করবে, ফার্ম করবে, তারপর হচ্ছে শুষ্কতা দূর করে নরম ও মসৃণ করবে। প্রতিদিনের স্কিন কেয়ারে কিন্তু এটা এনে দেয় একটা লাক্সারিয়াস টাচ। আপনারা হচ্ছে প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারতেছেন কি পরিমাণে এটা প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ কোরিয়ান মেডেড, আপনাকে দেখাচ্ছি আমি। এই যে দেখুন, এটা কিন্তু কোরিয়ায় মেড ইন কোরিয়া লেখা। এটা নিতে চাইলে অবশ্যই সবাই ইনবক্স করবেন।